প্রায় বাইশ একর জায়গায় নির্মিত দিনাজপুরের গোর-এ শহীদ বড় ময়দানে ঈদুল আজহা উপলক্ষে এবারও লাখো মুসল্লির উপস্থিতি আশা করা হচ্ছে। সেই লক্ষ্যে প্রস্তুত করা হয়েছে ময়দান।
আমরা ঈদুল আজহার নামাজের পবিত্র নামাজের জন্য ঈদগাহ মিনার মাঠে আমরা লাখো লাখো লোক শরিক হবে, তাদের সাথে নামাজ পড়ব এবং আনন্দের সাথে আমরাও নামাজ পড়ব। এইটাই আমাদের আনন্দ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ইমানের অঙ্গ। তাই সকলের সঙ্গে এবং কি মাঠের মধ্যে কোনো আবর্জনা যেন কেউ না ফেলে, এদিকে আমাদের লক্ষ্য। তারপরে গরু যেন না ঢোকে, এটাও একটা লক্ষ্য।
আমরা বহু বছর থেকে একসাথে সবাই মিলে দিনাজপুর তেরো থানার মানুষ এখানে লাখো মুসল্লি একসাথে ঈদের জামাত আদায় করা হয়। এখানে নামাজ পড়লে মনে এক প্রশান্তি আসে, উপরওয়ালা কারো না কারো দোয়া ইনশাল্লাহ কবুল করে এখান থেকে ঈদের জামাতে, এটা মনে আমাদের বিশ্বাস।
এদিকে ঈদের জামাত সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে ইতোমধ্যে জেলা প্রশাসন কয়েক দফা প্রস্তুতিমূলক সভা করেছে। ঈদগাহ মাঠ নামাজের উপযোগী এবং দৃষ্টিনন্দন করতে সংস্কার ও রংসহ বিভিন্ন কাজের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এছাড়া পুরো ঈদগাহ মাঠ জুড়ে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থায় পুলিশসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
আমরা নিরাপত্তা বলুন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা বলুন, আমরা সকল বিষয়ে আমরা বিবেচনা করেছি। ইতিমধ্যে আমরা কয়েক দফা মিটিং করেছি। এখন আমাদের প্রস্তুতি চলছে। আমরা আশা করছি যে আল্লাহ তাআলার অশেষ রহমতে যদি বৃষ্টি না হয় তাহলে এখানে আমরা ইনশাল্লাহ সুন্দর মনোরম পরিবেশে নামাজ পড়তে সক্ষম হব।
অন্যদিকে ঈদগায় আগত মুসল্লিদের নিরাপত্তা এবং সেবায় দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকায় সকল প্রস্তুতি সুষ্ঠুভাবে নেয়া সম্ভব হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ রিয়াজউদ্দিন।
মাঠকে দেশের সর্ববৃহৎ মাঠ হিসাবে প্রস্তুত করার জন্য জেলা প্রশাসনের উদ্যোগে এবং জেলা প্রশাসক মহোদয়ের সার্বিক সমন্বয়ের আওতায় আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। ইতিপূর্বে আপনারা দেখেছেন, গত রমজান ঈদের আগ থেকেই আমরা এই মাঠকে দীর্ঘমেয়াদী পরিকল্পনার আওতায় এনে সবুজ করার পরিকল্পনা গ্রহণ করেছি এবং তার কিছুটা ঝলক এখন দেখা যাচ্ছে। মাঠের কিন্তু যেই জায়গাগুলোতে আগে মাটি ছিল সেই জায়গাগুলোতে ইতিমধ্যেই ঘাস চলে এসেছে। আশা করছি সামনের আরও আমরা যদি কিছুটা সময় পরে দেখি, দেখবো যে পুরো মাঠটা সবুজে ঢেকে গেছে। সেই দিক থেকে আমরা বলবো যে আমাদের প্রস্তুতি ভালো।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর থেকে গোর-এ শহীদ বড় ময়দানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়ে আসছে। সেই ধারাবাহিকতায় এবারও ঐতিহাসিক এই ময়দানে মুসল্লিরা আসবেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায়। Bijoy T V news desk.